নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে সুস্বাদু কলমি শাকের চচ্চড়ির রেসিপি শেয়ার করব। ভাজা তো আমরা সব সময় সবাই খেয়ে থাকি, এইভাবে চচ্চড়ি কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। অসম্ভব কিন্তু ভালো খেতে হয় এই কলমি শাকের চচ্চড়ি। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছুই মিস করে যাবে, কারণ মাঝে মাঝে অনেক কিছু মশলার বা সবজির অ্যাড থাকে, তো এখানে যদি মিস করে যাও তখন কিন্তু বুঝতে পারবে না। চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে নিয়েছি 3 আটি কলমি শাক, কিন্তু আমি 3 আটি দেব না, 2 আটি দেব। 2 আটি কলমি শাককে কিন্তু একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে, খুব বেশি ছোট করে কাটবো না। সাইজটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ, একটু বড় বড় কেটে নিয়েছি। একদম যদি ছোট ছোট কাটা হয় তাহলে কিন্তু একদম মিশে যাবে রান্নার সময়, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। শাকটা দেখো নরম পুরো, এই ডাঁটিগুলোও নরম, একটু নরম শাকই ব্যবহার করেছি। আর এখানে লবণ জল দিয়ে আধ ঘন্টা আমি ভিজিয়ে রেখে দিলাম। লবণ জলে যদি দিয়ে দাও তাহলে কিন্তু পোকা সব বেরিয়ে যাবে। এখানে দেখো বড়ি সর্ষের তেলের মধ্যে দিয়ে অল্প কিছু বড়ি, খুব বেশি কিন্তু বড়ি দিচ্ছি না, লাল লাল করে ভেজে তুলে নিলাম। রান্নাটা যদিও অল্প, এই জন্য আমি অল্প বড়ির ব্যবহার করেছি। এখানে দেখো নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কুচি বড় সাইজের, রয়েছে মিডিয়াম সাইজের একটা আলু ছোট্ট ছোট্ট করে টুকরো করা, বেগুন রয়েছে ছোট সাইজের দুটো, ওই আলুর মতো করেই ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াই, তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা ওই যে মাঝারি সাইজের পেঁয়াজটা কেটে রেখেছিলাম ওটা। তেল কিন্তু এখন বেশি দিলাম না। দেখো এরপর নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। হালকা ভাজবো পেঁয়াজ, খুব বেশি ভাজার দরকার নেই। আলু আর বেগুন ভাজার সময় কিন্তু পেঁয়াজটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আলু আর বেগুনটা দিয়ে দিলাম। এখন কিন্তু হলুদ দেব না, একটু পরে হলুদ দেব। এখন দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এটা কিন্তু আমি দিয়েছি আলু আর বেগুনের পরিমাণ মতোই লবণ, শাকের মতন কিন্তু না। যখন শাক দেব তখন শাকের পরিমাণ মতো আবার লবণটা দিয়ে দেব। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিয়েছি খুবই সামান্য হলুদের গুঁড়ো।
হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। দেখো শাকটা আমি কিন্তু ধুয়ে তুলে নিয়েছি, 5 থেকে 6 বার মতো জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এরপর দেখো ওই শাকটা এতে অ্যাড করে দেব যখন বেগুন আর আলু ভাজা হয়ে যাবে। এরপর শাকের জলেই কিন্তু বেগুন আর আলু সেদ্ধ হয়ে যাবে। শাকটা দেখো দিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে ওপর থেকে আবারও যেটুকু শাক রয়েছে দিয়ে দেব। একসাথে পুরো শাকটা দিলে পড়ে যাবে, এই জন্য আমি এইভাবে রান্নাটা করছি। তোমরা যদি বড় কড়াইয়ে রান্না করো অবশ্যই সব শাক একসাথেও দিয়ে দিতে পারো। আবার দেখো যেটুকু শাক ছিল দিয়ে দিলাম। এরপর নেড়ে নিয়েছি খুব ভালোভাবে। এরপর দিয়ে দেব শাকের পরিমাণ মতো অল্প লবণ। তোমরা কিন্তু রান্নাটা ঢাকা দিয়েও করতে পারো, আমি এখানে না ঢাকা দিয়েই করলাম। শাকের থেকে যেই জলটা বেরোবে এই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে, আর কোনো এমনি জল অ্যাড করব না এতে। শাকের জল দেখো অনেকটা বেরিয়ে গেছে। এরপর এইভাবে সেদ্ধ হতে কিছুক্ষণ টাইম দেব। দেখো শাকের জল বেরিয়ে কিন্তু শুকিয়েও গেছে, শাকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আরেকটা পাত্র বসিয়ে আমরা একটু ফোড়ন তৈরি করে নিই, চলো। এখানে দেখো একটা বাটি বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন সর্ষের তেল, দিয়ে দিয়েছি হাফ টেবিল স্পুন পাঁচ ফোড়ন, আর দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে কিন্তু আগে খুব ভালোভাবে একদম লালচে কালার করে নিতে হবে। এরপর দেখো এইদিকে আমি কুচি করে নিয়েছি, এখানে রয়েছে 1 টেবিল স্পুন রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি ঝালের জন্য। তোমরা অবশ্যই ঝাল বাড়িয়ে বা কমিয়ে নিতেই পারো। দেখো এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু নাড়িয়ে লাল লাল করে আবারও ভেজে নেব। এইটা কিন্তু পুরো একদম আঁচ কমিয়ে লো ফ্লেমেই তোমাদের করতে হবে। আঁচ বাড়ালে বা মিডিয়ামে রাখলে চলবে না, যাতে পুড়ে না যায়, এই দিকে একটু খেয়াল রাখতে হবে। দেখো চলে এসেছি, লাল লাল করে সুন্দর ভাজা হয়ে গেছে। দিয়ে দিয়েছি শাকের ওপর থেকে ফোড়নটা। ফোড়নটা দিয়ে খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। শাক থেকে কিন্তু অল্প অল্প যে জল বেরোবে ওতেই হয়ে যাবে পুরো রান্না। দেখো এখনও অল্প অল্প কিন্তু জল বেরোচ্ছে শাক থেকে। খুব ভালোভাবে নেড়ে নিলাম। আলুগুলো দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তোমাদের চেপে দেখিয়ে দিলাম।
আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো। আর তোমরা কে কী ধরনের রেসিপি দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের পছন্দ মতো রেসিপি বানিয়ে তোমাদের কাছে শেয়ার করার। দেখো এখানে শাকটা হোক, চলো এইদিকে আমরা বড়িগুলো ভেঙে নিই। বড়িগুলো দেখো হাতে করে কিছুটা বড়ি ভেঙে নেব, কিছুটা বড়ি গোটাই থাকবে। কয়েকটা বড়ি দেখো ভেঙে নিলাম আর কয়েকটা গোটাই রেখে দিলাম। বড়ি ভাঙা হয়ে গেছে, শাকগুলোও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আলু আর বেগুনগুলো ভেঙে ভেঙে দিয়েছি যাতে ভালোভাবে শাকের সাথে মিশে যায়। এরপর দিয়ে দেবো এর সাথে বড়িটা। বড়ি দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বড়ি দিয়ে 3 মিনিট মতো নাড়াচাড়া করেছি। এই রান্নাটা করার সময় কিন্তু একটুখানিও জল লাগে না, পুরো শাকের জলেই রান্নাটা করার চেষ্টা করো তোমরাও। এরপর চলো নামিয়ে নিই, আমার রেডি হয়ে গেছে শাকের চচ্চড়ি। যারা আমার নতুন বন্ধু আজকে এসেছো, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সববার আগে পৌঁছে যায়। নতুন ও পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সাথে। আজ আসি, আবার ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে।